আজকে আমরা MS ওয়ার্ডে খুব ইন্টারেস্টিং একটা টুল নিয়ে কাজ করব, সেটা হচ্ছে Macros। তো আসুন শুরু করা যাক।
FMS Mentor, teaching us to create. From video editing to graphic design, he's great. Photoshop, Illustrator, he's got it all. Fahad Aziz, the mentor, standing tall.
আসসালামু আলাইকুম, welcome to FMS Mentor. আমি ফাহাদ, আর আজকে আমরা দেখতে যাচ্ছি Macros। Macros একটা টুলস, MS ওয়ার্ডের ভিউ ট্যাবের মধ্যে একটা টুলস এর নাম হচ্ছে Macros। এই Macros টুলটা কিছুটা এআই এর মতো কাজ করে, মানে কোনো একটা Macros যদি আমরা রেকর্ড করে রাখি তাহলে এটা কিন্তু বারবার ইউজ করতে পারি। আপনাদেরকে একটু ভেঙে বুঝাই। Let's suppose আমরা কিছু স্টাইল করতে চাই স্পেসিফিক কিছু টেক্সটের মধ্যে, তখন কিন্তু বারবার কোনো একটা টেক্সটে গিয়ে এডিট করা কিন্তু অনেক মুশকিল। সেই কাজটাকে সহজ করার জন্য মাইক্রোসফট একটা টুল দিয়ে দিয়েছে, সেটার নাম হচ্ছে Macros। যদি আপনি একটা ম্যাক্রোসকে রেকর্ড করেন তাহলে একটা Macros রেকর্ডের মধ্যে আপনি যা যা করবেন পরবর্তী কিন্তু সেম জিনিসটা অন্য কোনো টেক্সটের উপরে অ্যাপ্লাই করতে পারবেন। এই কারণে কিন্তু Macros নিয়ে আমার একটা ভিডিও করা, ছোট্ট টপিক কিন্তু তবু বাদ দিতে চাই না। এই টুলটাকে আমি চাই আপনাদেরকে ইন ডিটেল একটু বুঝাতে। তো আসুন আমার স্ক্রিনে দেখুন। সো চলে আসলাম আমি MS ওয়ার্ডে। এখানে ম্যাক্রোসকে বোঝানোর জন্য let's suppose এখানে কিছু টেক্সট লাগবে। আমি টেক্সট আনার জন্য একটা প্রোগ্রাম ইউজ করবো। প্রোগ্রামটা হচ্ছে ইকুয়াল টু লরিম। লরিম দিয়ে জাস্ট ফার্স্ট ব্র্যাকেট সেকেন্ড ব্র্যাকেট দেওয়ার পর এন্টার, এন্টার দিলে কিন্তু কিছু টেক্সট চলে আসবে। ওকে, তো এখন দেখবো আমরা ম্যাক্রোসের কাজ। তো Macros টুলটা ইউজ করার জন্য আমাদের যেতে হবে প্রথমে ভিউতে। ভিউতে যাওয়ার পর এখানে রয়েছে Macros. ম্যাক্রোসের টপ ডাউন আছে, এখানে যদি ক্লিক করেন এখানে দুইটা অপশন এনিমেল আছে, এটা হচ্ছে ভিউ Macros আর এটা হচ্ছে রেকর্ড Macros. ভিউ Macros যদি আপনি ক্লিক করেন তাহলে দেখবেন আপনাদের যত Macros গুলো আছে তত Macros কিন্তু এখানে দেখাবে। এখানে আমি একটা রাখিনি, এখানে কিন্তু আমার একটা ম্যাক্রোসও রেকর্ড করে না, এখানে খালি দেখাচ্ছে। এখানে আপনাদেরকে দেখানোর জন্য একটা Macros রেকর্ড করা যাক। এখান থেকে আমি টপ ডাউনে যাবো, যাওয়ার পর এখানে রয়েছে রেকর্ড Macros, এখানে ক্লিক করবো। ক্লিক করার পর এখানে একটা পপ আপ চলে আসবে। এখান থেকে রয়েছে শর্টকাট কি, মানে হচ্ছে এই ম্যাক্রোসের জন্য আমরা শর্টকাট কি ডিফাইন করতে চাই কিনা এটা কিন্তু আমরা এখান থেকে সিলেক্ট করতে পারবো। Let's suppose এখানে আমি ক্লিক করলাম, ক্লিক করার পর আমাদের আরেকটা পপ আপে নিয়ে আসবে। এখান থেকে চাইলে কিন্তু আপনারা শর্টকাটকে ডিফাইন করতে পারেন। এখানে যে রয়েছে, এখানে রয়েছে press new shortcut key. Let's suppose আমি এখানে শর্টকাট দিলাম কন্ট্রোল পি, কন্ট্রোল পি দিলাম, কন্ট্রোল পি এখানে কিন্তু উঠলো। উঠার পর লেস এগেন, মানে হচ্ছে আমি আরেকটা শর্টকাট দিতে চাই, মানে হচ্ছে সেম ম্যাক্রোসের মধ্যে দুইটা শর্টকাট কাজ করবে। এখানে আবার দিলাম অল পি। ওকে, দেওয়ার পর এখানে এগেন দিলাম, এগেন দেওয়ার পর এখানে আর কোনো শর্টকাট দিতে চাই না, লেস ক্লোজ। ক্লোজ দেওয়ার পর কিন্তু আমাদের যে ম্যাক্রোসটা এটা কিন্তু রেকর্ড হওয়া শুরু করবে। এখানে আপনারা Macros রেকর্ড হচ্ছে এটা বুঝবেন কিভাবে? আপনারা যদি একটু লক্ষ্য করে দেখেন আমার কার্সারটা কিন্তু কিছুটা হলেও পরিবর্তন হয়েছে, জাস্ট because ম্যাক্রোসটা কিন্তু রেকর্ড হচ্ছে। Let's suppose এখানে একটা ওয়ার্ডকে প্রথমে আমি সিলেক্ট করব। Let's suppose আমি এটাকে সিলেক্ট করলাম, এই একটা ওয়ার্ডকে সিলেক্ট করলাম, করার পর আমি এখানে হোমে যাব। হোম থেকে প্রথমে আগে টেক্সটটা করবো বোল্ড, তারপর করবো ইটালিক, তারপর নিচে আন্ডারলাইন দেবো। আন্ডারলাইন দেওয়ার পর লেস এর মধ্যে ক্রস দিয়ে দিলাম। ক্রস দেওয়ার পর লেস এটা ব্যাকগ্রাউন্ডের মধ্যে আমি কি করলাম, ইয়েলো কালারটা দিয়ে দিলাম এবং এটা ফ্রন্ট কিছুটা বড় করবো। আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু একটা টেক্সটের মধ্যে অনেকগুলো কিন্তু কাজ করেছি। আমি এটা ফ্রন্টও বড় করেছি, এটার মধ্যে ব্যাকগ্রাউন্ড কালারও দিয়েছি, এটার মধ্যে বোল্ডও করেছি, ইটালিক করেছি, আন্ডারলাইন দিয়েছি এবং ক্রসও দিয়েছি, রাইট? এখানে ম্যাক্রোসটা যদি রেকর্ড হয়ে যায়, যাব আবার ভিউতে, ভিউ থেকে রয়েছে আমাদের যে ম্যাক্রোস, এখানে আপনারা দেখতে পাচ্ছেন দুইটা কিন্তু অপশন রয়েছে, মানে হচ্ছে একটা হচ্ছে পোস্ট রেকর্ডিং আর একটা হচ্ছে স্টপ রেকর্ডিং। আমরা যদি এখানে ক্লিক করি তাহলে কিন্তু আমাদের যে ম্যাক্রোসটা রয়েছে এটা পোস্ট হয়ে থাকবে, মানে হচ্ছে আপনি চাইলে এখানে কিন্তু অনেক চেঞ্জ করতে পারেন, বাট আপনি চাইলে এখানে কিন্তু আবার শুরু করতে পারেন। তো লেস আমি এটা কি করলাম, স্টপ রেকর্ডিং করে দিলাম, মানে হচ্ছে ম্যাক্রোস রেকর্ডিং বন্ধ হয়ে যাবে। ওকে, আমরা যদি কোনো একটা লেখাকে সিলেক্ট করি, কোনো একটা ওয়ার্ডকে সিলেক্ট করলাম, করার পর let's go of macros, macros এখানে ক্লিক করলাম, তারপর হচ্ছে গেলাম হচ্ছে ভিউ ম্যাক্রোস, এখানে ক্লিক করলাম, ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে এখানে রয়েছে আমাদের ম্যাক্রোস 1। আপনি চাইলে কিন্তু ওই যে ম্যাক্রোস রেকর্ড করার সময় যে পপ আপটা আসলো ওখান থেকে চাইলে আপনি নিজের মতো নাম দিতে পারেন, তাহলে কিন্তু আপনাদের সেই নাম অনুযায়ী এখানে কিন্তু ম্যাক্রোসটা আসবে, রাইট? এখানে যদি ম্যাক্রোস 1টা সিলেক্ট করেন, তারপর এখানে রয়েছে এটা বাটন, এটা হচ্ছে রান, এখানে ক্লিক করে দিবেন, তারপরে কিন্তু এই ম্যাক্রোসটা রান হয়ে যাবে। এখানে আমরা যে স্টাইলটা করেছি এটা কিন্তু সেম স্টাইলে আসছে। ওকে, এই সাপোজ আমি শর্টকাটটা ট্রাই করি, আমরা দুইটা শর্টকাট কিন্তু ডিফাইন করেছিলাম, একটা হচ্ছে কন্ট্রোল পি আর একটা হচ্ছে আমাদের অল্ট পি। Let's suppose আমি অন্য একটা টেক্সট কি করলাম সিলেক্ট, সিলেক্ট করার পর আমি দিলাম হচ্ছে কন্ট্রোল পি, মানে হচ্ছে অল্ট পি দিলাম। এখানে অল্ট পি কিন্তু আমাদের এখানে কাজ করবে না, because of এটা কিন্তু শর্টকাট ক্র্যাশ করেছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যদি অল্ট বাটনটা ক্লিক করে তাহলে কিন্তু এখানে ট্যাব আমাদের সুইচ করার অপশন আসছে, জাস্ট এটা কিন্তু ক্র্যাশ করবে। আপনাদেরকে সাজেস্ট করবো MS word এর মধ্যে যদি কোনো শর্টকাট ডিফাইন করেন তাহলে অবশ্যই কিন্তু অল্ট ইউজ করবেন না, আপনারা কন্ট্রোল দিয়ে কিন্তু সবগুলা শর্টকাট ডিফাইন করবেন। ওকে, তো let's suppose আমি এখানে আরো কিছু ম্যাক্রোসকে আমি তৈরি করতে চাই। Let's suppose আমি আবারও গেলাম রেকর্ড ম্যাক্রোস, এখানে হচ্ছে ম্যাক্রোস 2, আমি এখানে শর্টকাট ডিফাইন করছি না, জাস্ট এখানে ওকে দিয়ে আমি আরো কয়টা ম্যাক্রোসকে আমি বানাতে চাই। Let's suppose আমি আবার গেলাম হোম, এখানে যে কালারটা রয়েছে কালারকে দিতে চাই গ্রিন, let's সেটাকে বোল্ড করলাম, ফন্ট সাইজকে বড় করলাম, এই সেটাতে ক্রস দিয়ে দিলাম। ওকে, আবার গেলাম ভিউতে, ভিউ থেকে এখানে ম্যাক্রোস, ম্যাক্রোস থেকে রয়েছে স্টপ ম্যাক্রোস, এখানে ক্লিক করলাম। আমি আবারও একটা ম্যাক্রোসকে তৈরি করতে চাই, এখানে রয়েছে রেকর্ড ম্যাক্রোস, এখানে ক্লিক করব, তারপর শর্টকাট দিচ্ছি না, এটা হচ্ছে ম্যাক্রোস 3। ওকে, এখানে কি করলাম, আবার একটা ওয়ার্ডকে করলাম সিলেক্ট, সিলেক্ট করলাম, সিলেক্ট করার পর আবার গেলাম হোম, let's suppose এটা করে দিলাম অন্য একটা কালার, রেড কালার করে দিলাম। রেড কালার করে দেওয়ার পর এটা ফন্ট সাইজ করবো একটু বড়, বড় করার পর আমাদের যে টেক্সটটা রয়েছে সিলেক্টিভ টেক্সট, এটা করলাম বোল্ড আন্ডারলাইন। ওকে, আমি আবার গেলাম ভিউতে, ভিউতে এখানে রয়েছে স্টপ ম্যাক্রোস, এটাতে ক্লিক করব। এখন যদি আপনারা যান ম্যাক্রোসে, ম্যাক্রোস থেকে রয়েছে ভিউ ম্যাক্রোস, এখানে যদি ক্লিক করেন এখানে রয়েছে কিন্তু আমাদের তিনটা ম্যাক্রোস, রাইট? এখানে ম্যাক্রোস 1, ম্যাক্রোস 2, ম্যাক্রোস 3। চাইলে কিন্তু এখানে ডিলিট করতে পারেন, চাইলে এখানে এডিটও করতে পারেন, চাইলে এখানে রানও করতে পারেন। আপনাদেরকে এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা জিনিস দেখাতে চাই। Let's suppose আমি অন্য একটা ডকুমেন্টস নিতে চাই, আমি প্রথমে এলাম ফাইল, ফাইল থেকে এখানে রয়েছে নিউ, নিউ থেকে আমি একটা ডকুমেন্টস নিলাম। Let's suppose এখানে আমি কিছু টেক্সট আমি আনতে চাই, আমি আবারও সেম প্রোগ্রামটা ইউজ করবো, equal to lorem first bracket second bracket press enter, এটা দিলে কিছু টেক্সট চলে আসবে। আমি আবার গেলাম ভিউতে, ভিউ থেকে এখানে রয়েছে ম্যাক্রোস, ম্যাক্রোস থেকে রয়েছে ভিউ ম্যাক্রোস, এখানে ক্লিক করবো, ক্লিক করে দেখতে পাচ্ছেন আগে যে ডকুমেন্টসের যে তিনটা ম্যাক্রোসকে আমরা রেকর্ড করেছি, এই তিনটা ম্যাক্রোস কিন্তু এখানে আছে। তাহলে কিন্তু কোনো একটা সিলেক্টিভ টেক্সটকে আপনি সিলেক্ট করে তাহলে কিন্তু এখান থেকে আপনি কোনো একটা ম্যাক্রোসকে ইজিলি অ্যাপ্লাই করতে পারেন। লিস্ট এখানে আমি কিন্তু ম্যাক্রোস ওয়ান অ্যাপ্লাই করে দিলাম। ওকে, তাহলে কিন্তু এই ম্যাক্রোস গুলোকে ডিলিট করতে পারেন। ডিলিট করবেন কিভাবে? আমি আবারও যাবো ম্যাক্রোস, এখানে রয়েছে বিও ম্যাক্রোস, এখানে ক্লিক করবো। ক্লিক করার পর এখানে যে প্রথম যে ম্যাক্রোসটা রয়েছে এটা সিলেক্ট করবো, লেস ডিলিট। ওকে, এখানে ডিলিট হয়ে যাবে। লেস সাপোজ আমি আবার গেলাম বিও ম্যাক্রোস, তারপর এখানে সিলেক্ট করবো, এখানে রয়েছে ডিলিট, তারপর হচ্ছে এটাও করবো ডিলিট, তারপর এটাও করবো ডিলিট। রাইট, তিনটা ম্যাক্রোস কিন্তু আমি ডিলিট করে দিলাম। এখান থেকে যদি আমি অন্য একটা ডকুমেন্টস চলে যাই, let's suppose আমাদের আগে যে ডকুমেন্টসটা ছিল ওটা যদি চলে যায়, এখান থেকে যদি আমি ম্যাক্রোসকে দেখি, এখান থেকে বিও থেকে ম্যাক্রোস, তারপর যে বিও ম্যাক্রোস যদি ক্লিক করি তাহলে দেখবেন already all macros is gone. Because of আমরা কিন্তু ওই ম্যাক্রোস থেকে, because of আমাদের ওই ডকুমেন্টস থেকে কিন্তু ম্যাক্রোস গুলো আমরা বিদায় করে দিয়েছি। এই কারণে কিন্তু আমাদের যে MS word যে সফটওয়্যারটা রয়েছে সেটার মধ্যে থেকে কিন্তু সব ধরনের ম্যাক্রো চলে গেছে। এখানে ছোট করে সবাই একটা কথা বলতে চাই, আপনারা যদি একটা ম্যাক্রোসকে রেকর্ড করে ফেলেন তাহলে কিন্তু আপনারা চাইলে মাল্টিপল ডকুমেন্টসে সেই ম্যাক্রোসটা ইউজ করতে পারেন। মানে হচ্ছে আপনাদের সবগুলো ডকুমেন্টসের জন্য আলাদা আলাদা কোনো ম্যাক্রোস রেকর্ড করতে হবে না। একটা ম্যাক্রোসকে যদি আপনারা রেকর্ড করে রেখে দেন তাহলে কিন্তু মাল্টিপল যে ডকুমেন্টস ইউজ করতে পারেন এবং আপনার ভবিষ্যতে যতগুলো ডকুমেন্টস নিয়ে কাজ করবেন অতগুলো ডকুমেন্টস কিন্তু চাইলে আপনি ইউজ করতে পারেন। আশা করি ম্যাক্রোসের পুরো টুলটা আপনাকে বুঝতে পেরেছি। আপনি যদি নিজে একটু এক্সপ্লোর করেন তাহলে কিন্তু আপনারা বেটার আইডিয়া পাবেন ম্যাক্রোস সম্পর্কে। আশা করি এই ভিডিওটা আপনার পছন্দ হয়েছে। পছন্দ হয়ে থাকলে অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইবও করবেন। আজকের জন্য এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। And keep learning, keep creative.